হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি এমডি ফুল আলম, লার্নিং পয়েন্ট চ্যানেল তোমাদের স্বাগত জানাই। প্রবন্ধ রচনা চন্দ্রযান 3, এবারে 2024 এক্সামে 99% তোমাদের এই প্রবন্ধ রচনাটি কমন আসার সম্ভাবনা। তো দেখে নাও, খুব সুন্দরভাবে পয়েন্ট ওয়াইজ লেখা আছে, আর আমি তোমাদের পড়েও শুনিয়ে দিচ্ছি, আর তোমরা খাতায় নোটস করে নাও, এটাকে রেডি করো, তোমরা কমন পেয়ে যাবে এক্সামে। ওকে, তো আমি পড়ছি, আর তোমরা যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়, তোমরা খাতায় নোটস করে নাও আর এটাকে মুখস্থ করে রেডি করো, ঠিক আছে? তো আমি পড়ে শোনাচ্ছি, দেখো। ফার্স্ট পয়েন্ট হচ্ছে ভূমিকা। চন্দ্রযান 3 হলো ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো এর চন্দ্রযান কর্মসূচির অধীনে একটি চন্দ্র অভিযান। এটিতে বিক্রম নামে একটি ল্যান্ডার এবং প্রজ্ঞান নামে একটি রোভার রয়েছে। চন্দ্রযান 3 মিশনের উদ্দেশ্য চাঁদ সম্পর্কে তথ্য সংগ্রহ। 2 নম্বর পয়েন্ট, লঞ্চ। চন্দ্রযান 3 শুক্রবার 14 জুলাই 2023 অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে 2টো 35 মিনিটে উৎক্ষেপণ করা হয়েছিল। 5 আগস্ট চাঁদের কক্ষপথে প্রবেশ করে চন্দ্রযান 3। চন্দ্রযান 3 চাঁদের দক্ষিণ মেরু অঞ্চলে 23 আগস্ট 2023-এ ভারতীয় সময় সন্ধ্যা 6টা 4 মিনিটে অবতরণ করে। তারপরে পয়েন্ট, চন্দ্রযান 3 মিশনের উদ্দেশ্য চাঁদের পৃষ্ঠে ল্যান্ডারের নিরাপদ এবং নরম অবতরণ, চাঁদে রোভারের ড্রাইভিং ক্ষমতা পর্যবেক্ষণ এবং প্রদর্শন, চাঁদের গঠন বোঝা, পরীক্ষা করা এবং পর্যবেক্ষণ করা, চাঁদের জল ও বরফের পরিমাণ সম্পর্কে তথ্য দেওয়া। তারপরে পয়েন্ট হচ্ছে চন্দ্রযান 3 গঠন। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো দ্বারা তৈরি চন্দ্রযান 3 মহাকাশযানটি তিনটি অংশ নিয়ে গঠিত, যার মোট ওজন 3900 কেজি। প্রপালশন মডিউল 2148 কেজি। তারপরে পয়েন্ট দেখো, বাজেট। ইসরো সভাপতি কে শিভান জানান যে চন্দ্রযান 3 অভিযানে প্রায় 615 কোটি অর্থ ব্যয় হয়েছে। তারপরে পয়েন্ট, অভিযানের রূপরেখা। চন্দ্রযান 3 সমগ্র অভিযানটি তিনটি ভাগে ভাগ করা হয়েছে, যথা 1 নম্বর হচ্ছে উৎক্ষেপণ, 2 নম্বর বহির্মুখী যাত্রা, 3 নম্বর চন্দ্র কক্ষপথ ও চাঁদে অবতরণ।
তারপরে পয়েন্ট দেখো, সফলতা। ভারতের চন্দ্রযান 3 চন্দ্রপৃষ্ঠে অবতরণকারী হয়ে উঠেছে এবং ভারত চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণকারী প্রথম দেশ। তারপরে লাস্ট পয়েন্ট, উপসংহার। চন্দ্রযান 3 ভারতের একটি উচ্চ অভিলাষী মিশন। চন্দ্রযান 3 এবং সাফল্য সারা বিশ্বে ভারতীয় প্রযুক্তিগত সক্ষমতার প্রতি আস্থা বাড়িয়েছে। লাস্টে আমার নাম লেখা আছে, এটা আবার তোমরা লিখে ফেলবে না, ঠিক আছে? তো যেটা নোটস লেখা আছে তোমরা সেটাই লিখবে, আর এটা মুখস্থ করে রেডি করো। ওকে, 99% কমন আসার সম্ভাবনা আছে এই প্রবন্ধ রচনাটি।